রাতের বেলা তুমি না ঘুমাইয়া ফোন টিপো।
হুম।
আমি লাইভ করতে যাচ্ছি, সবারই দেখাই দিতে যাচ্ছি।
কি লাগে?
এই যে তুমি যা করতেছ।
হুম।
আমি একা দেখবো কেন, তুমি সবাই দেখুক। আর স্বামী কত ভালো। আর স্বামী রাত 1টা পর্যন্ত সজাগ থাকে, মোবাইল টিপে।
কেন?
তুমি যে মোবাইল টিপতেছো, আমার কি ঘুমে ডিস্টার্ব হইতেছে না? তুমি কি ভালো?
আমি কোনোদিন হতেছেন।
নিষেধ করো নাই। তুমি যে শব্দ দিলে আমার কানে যায়, ঘুম ভেঙে যায় না?
হুম।
আমার ঘুম ভেঙে যায় না?
কি দেয়?
এই যে তুমি ফেসবুক চালাইতেছো, ভিডিও দেখবা, সাউন্ড আসে আমার কানে, এতে বুঝি আমার ঘুম ভাঙে না?
মিথ্যা কথা।
আমার বন্ধুরা কেউ এখন নাই লাইভে।
আমাদের জীবনের পথ চলা। পৃথিবীতে নীরব মহামারীর আকার ধারণ করেছে।
স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবীরা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আশ্রয় কেন্দ্রে।
তুমি ঘুমাচ্ছ না আর আমাকে ঘুমাতে দিচ্ছ না।
হুম।
তুমি একটা পচা লোক।
আসসালামু আলাইকুম, আমি ইফতেখার আহমেদ, চট্টগ্রাম।
চট্টগ্রাম আমরাও চট্টগ্রামের লোক। আই বরিশাল্লা। তুমি কি চট্টগ্রামের পোয়া? হ্যাঁ। কিছু তো বলো।
কি জিনিস?
মুই বলছিলাম মুই চট্টগ্রামে না, আই বরিশাল্লা। তুমি কি চট্টগ্রামে হওয়া?
কেন?
তুমি তো বলছিলা যে তুমি চট্টগ্রামের পোয়া।
কখন?
বলছিলা, ভুলে গেছো না?
হুম।
তুমি কি পোড়া ধানের ভাত খাও?
ভাত।
ভরা ধানের চাইলের ভাত।
এই মুহূর্তে অভয়মিত্র ঘাটে আমরা নৌকা উত্তোলনের কাজে রয়েছি।
বাজি এত ভুল ধরলে হয় নাকি?